খেয়া পারাপার করেন?
হ্যাঁ,
কত টাকা পারাপার প্রতিবার?
5 টাকা।
5 টাকা।
হ্যাঁ।
বর্ষার অপরূপ সাজে সেজে ওঠে বাংলার প্রকৃতি, বেড়ে যায় প্রাণ চঞ্চলতা। এ সময় চারদিকে প্রচুর পানি থাকায় কাঠের তৈরি ডিঙি নৌকায় ঘুরে বেড়াতেও লাগে বেশ। আর এমনই একটি সুন্দর ও মনোরম জায়গা হলো মানিকগঞ্জের ধামসর গ্রামের রাইশার বিল। আজ আমরা আপনাদের নৌকা করে ঘুরে দেখাবো এ সুন্দর ও মনোরম বিলটি এবং এখানকার মাঝিদের গল্প শোনাবো। এ বিলটির ভৌগোলিক ও অর্থনৈতিক গুরুত্ব এ গ্রামের মানুষের কাছে অনেক। এ বিলকে কেন্দ্র করে এর আশেপাশের মানুষের জীবন জীবিকা পরিচালিত হয় এই বর্ষা মৌসুমে। এখানকার জেলেরা বর্ষার এই মৌসুমে জাল ফেলে মাছ শিকার করে জীবন জীবিকা নির্বাহ করে। বর্ষায় যখন চারপাশ পানিতে থই থই করে, তখন এখানকার জলে পাওয়া যায় ট্যাংরা, পুঁটি, কই, মলা, গুলশা, বোয়াল, রুই, কাতলা, খলিশার মতো সুস্বাদু অনেক মাছ। আর চারপাশ জুড়ে ফুটে থাকে অগণিত শাপলা ফুল, যা দেখে মন জুড়িয়ে যায়। কত মণ ধান নিয়ে আসছেন? বড়।
দুধ কতটুকু কাকা?
2.5 কেজি।
যাইবেন না ওভার? না হইতে।
খেয়া পারাপার করেন?
হ্যাঁ,
কত টাকা পারাপার প্রতিবার?
5 টাকা।
5 টাকা।
হ্যাঁ,
তো দিনে কত টাকা হয়?
ও ঠিক নাই, পাই 300 হয়, 400 হয়, 500 হয়, ও ঠিক নাই।
সারাদিন?
সারাদিন
কয়জন পারাপার করেন এরকম?
এই হিসাব নাই ওর।
এতে কি পরিবার চলে?
ও যা চলে তাই, আর কাজ কাম করে হাইন না, অন্য কাম করে হাইন না, কি করুম?
কি বর্ষা মাসে বর্ষা দেখে এই কাজ করতেছেন নাকি?
হ্যাঁ,
মাছ মারেন না?
না
অনেকে তো মাছ বিক্রি করে আপনাদের গ্রামের।
মাছ বিক্রি করলে কি, আমরা তো আমাকে যান জন কিছু নাই, চালান পাতি নাই।
পরিবারে কয়জন সদস্য আপনাদের?
আমাকে আছে 5 জন।
কি করে, ছেলে আছে আপনার?
এ ছেলে আছে, তা দুইটা ছেলে, এরা তো আধা পাগল, আর এরা মোটামুটি যে চাকরি করে।
আচ্ছা, তো খুব কষ্টে চলে পরিবার। আবার করেন কতদিন ধরে?
আমি পারাবার তেমন করি না, আমার মুরব্বী করে আর কি।
মেলা বছর হইলে আমরা বার করি এই 10, 15, 20 বছর।
আমার মুরব্বী করে, মুরব্বী
শুধু কি এই কাজই করেন না অন্য কোনো কাজও করেন?
অন্য কাজ বলতে দেখা গেল যে সময় যেটা,
মাছ ধরেন না?
না না মাছ ধরি না। বর্ষায় যে ওই ট্রলারে উঠলে ওই ট্রলার আর কি, যে ইট বালু এগুলা।
তো দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার?
এই জায়গায় তো ইনকাম নাই, এই জায়গায় ইনকাম কম। ওই ট্রলার উঠলে ওই সময় ইনকাম একটু ভালো হয় আর কি। পানি বেশি হইলে ট্রলার চলে, এখন ট্রলার চলে না।
পরিবারে কি মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে।
কি কিনলেন আজকে?
কিনলাম ওই যে 1 কেজি পটল
কত টাকা নিল?
30 টাকা।
এখন তো দাম মোটামুটি কম হোটেলের।
হ্যাঁ, বর্তমানে একটু কম, এর আগে তো 50 টাকা 60 টাকা।
এখানে বর্ষা আসলে যাতায়াতের সমস্যা হয় না আপনাদের?
বর্ষা আসলে এমনি তো যাতায়াতের সমস্যা, নৌকা আছে যার যার ঘাটে
প্রতিবারই নৌকা আছে,
প্রায় বাড়ি। এই যে সব এলাকায় দেখেন কোনো বাড়ি নৌকা ছাড়া নাই, কারণ বাজার আসলে আসতে গেলে নৌকা লাগবে, বাড়ির থেকে বাইরে নৌকা লাগবে সোজা হিসাবে।
মানে বর্ষাকালে জলাবদ্ধ হয়ে যায় আর কি।
হ্যাঁ, এই যে মনে করেন রাস্তা, এই যে এটা হয়েছে এইটাই শুকনা, আর বাদ বাকি যা আছে সব নিচে ফেরে গেছে, পানিতে ডুবে গেছে।
তো সারাদিন পরিশ্রম করলে কত টাকা পান মোটামুটি?
এখানে তো 300-400 টাকা হয়, মানে দুটা নৌকা থাকে এই জায়গা।
300-400। বিকালবেলা আসলে কি ঘুরায় দেখানোর মতো অপশন আছে?
হ্যাঁ, বিকেল আসলে মনে করেন এই যে বিল টিল দিয়া, মানে পানি তার বেশি দূরে না, কাছাকাছি। হ্যাঁ, সুন্দর। আর একটু ওই বলে বৃষ্টি টিষ্টি হয়ে গেলে, হ্যাঁ বৃষ্টিটা হয়ে গেলে আরো পরিবেশ সুন্দর হইব।
রাস্তা কমপ্লিট হলে আরো সুন্দর, কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা একটু খারাপ আর কি।
যোগাযোগ ব্যবস্থা বর্তমান তো তাই ভালোই, এর আগে যা ছিল ইয়ার নিয়ে এখন জানা। গ্রামে বর্তমান কোনো অনুষ্ঠান নেই তো। এখন আমাদের এলাকায় যে মাঘী পূর্ণিমা একটা অনুষ্ঠান হয় মাজারে, তাছাড়া এমনি কোনো অনুষ্ঠান নেই। ওটা ওই যে ইয়ে চালা তো, ওই চালার ভিতরে পানা থাকছে।
ও।
বিস্তীর্ণ জলাভূমিতে অথৈ জলের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলো আশ্রয় দিয়েছে অসংখ্য পাখি। চারপাশের গাছগুলোতে আশ্রয় নেওয়া পাখির কলকাকলিতে চারদিক থাকে সবসময় মুখরিত। এখানে দেখা মিলে কালো শালিক, গাং শালিক, ঘুঘু, বক, পানকৌড়ি, চড়ুই, বালিহাঁস ও আরও অনেক দেশীয় পাখির। জলের উপর ভেসে ভেসে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। এতক্ষণ কাকা সুন্দর ফুটেজ পাইতেছি, গাছের কিনারতে না যান একটু।
এখানে আরো দুই চারটা আছে। এতক্ষণ জায়গায় সুন্দর পরিষ্কার গাছের কিনার কিনা জানি। এটা মনে হয় পুকুর, ঠিক না কাকা?
হ্যাঁ,
হ্যাঁ, পুকুরে যায়।
পুকুরের চালা।
এখানকার সারি সারি হিজল গাছগুলোতে দেখা মিলে বাবুই পাখির বাসার, যেগুলো খুব সহজেই আবার ছুঁয়ে দেখা যায়। তবে অবলম্বন করতে হবে সতর্কতার, কারণ গাছগাছালিতে থাকতে পারে ক্ষতিকর পোকামাকড়।
ছিলেন নাকি? ওই বাচ্চা পিঁপড়া আছে। আগে কি করিস না, যান এখন।
নাম্বার নেন, সমস্যা নেই। নাম্বার নিয়ে।
আচ্ছা নিবানি না আমার সময়।
আপনারা চাইলে এ বিলটি ঘুরে দেখতে পারেন, আর এর জন্য নৌকার মাঝি ও যাতায়াতের মাধ্যম ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আর চাইলে কিনে নিতে পারেন বিলের তাজা মাছ, যেগুলো স্থানীয় বাজারে খুব কম দামেই পাওয়া যায়।
উঠিস না।